তাকে তো বলে স্বপ্ন না, তোরা নতুন ড্রেস পরলে যেন মনে হয় আমি পরেছি।
স্যার স্যার এ মানুষের কাছে পৌঁছে না পৌঁছে নিয়ে দেখি তখন মানুষের কাছে পৌঁছে না না ইয়ান তো গ্যাস হচ্ছে ফোনে গিয়ে স্যার পাই না পাই।
হ্যাঁ, এই ইমা চাইলে তোমার তেন্দি ইমাদি একজন আইব ফলো।
আচ্ছা এই এড়ে
হ্যাঁ, তোমার লাইক দিলে ফলো দিলে।
কিন্তু ওকে দশ পনেরো মিনিট পর খেলনা চকলেট দিলে ও স্বাভাবিক হয়ে যাচ্ছে। ও ভুলে গেছে যে এই ঘটনাগুলো ঘটছে। কিন্তু আমি যে ততক্ষণ আসতেছি, আমার প্রত্যেকটা সেকেন্ড আমার মনের ভিতরে বলছে আমার ছেলেটা কি করছে। আমার বুকের ভিতরে কি লাগছে, আমি ছাড়া আর কেউ, আমি কাঁদছি, তখন আমার মন বলছে আমার ছেলেটাকে এখনো কাঁদছে। মাহফিলে বসছি, এখন আমার মন বলছে আমার ছেলেটা কি কাঁদছে। আমি গাড়িতে উঠবো, তখন আমার ওয়াইফকে জিজ্ঞেস করবো কি বলছে, তাহলে বাবা তার পেছনে যে যন্ত্রণা, এটাকে আমার ছেলে বোঝাইতে পারতেছে, ও জানে না ওর জন্য আমি কি আমি বলছি।
এমন তো
যখন আমার ভেতরে আমার বাচ্চার প্রতি এত মহব্বত জাগ্রত হয়, তখন আমার ভাবনা আসে তাকে সামান্য জন্ম দেওয়ার কারণে আজ আমার এই অবস্থা, চুল থেকে নখ পর্যন্ত যে রহমান আমাকে বানিয়েছে, উনি আমার জন্য কি করেছে, উনি আমার জন্য, আমি বাচ্চাকে ভালোবাসা আমার মালিক আমার জন্য কি করেছে। সেজন্য আল্লাহ বললেন, দাউদ আমার বান্দাগুলো দাউদ আছে তো কয় প্রকার? দুই প্রকার। বান্দা কয় প্রকার? আল্লাহ কেন? এক বান্দা আজান দিলে মসজিদে আসে, আর এক বান্দা আজান শুনে চায়ের দোকানে যায়। আছে না? বান্দা দুটা কাজ, দুটাই কোথায়? এটা মসজিদে আসে, এটাও আল্লাহ, এটা সিনেমা হলে গেছে, এটাও তো আল্লাহ। এটা কি আল্লাহ থেকে বাদ দিতে পারবে? রিজিক কে দিচ্ছে? হিন্দুরও রিজিক আল্লাহ দিচ্ছে, মুসলমানদেরও রিজিক কে দিচ্ছে। তো দাউদ বললেন, মানে বান্দা দুই প্রকার, একটার নাম ভালো, আরেকটার নাম খারাপ। একটা মসজিদে আসে, আর একটা আসে না। একটা সিনেমায় যায় না, আর একটা রাত দিন সিনেমায় পড়ে থাকে। একটা মদ খায় না, আর একটা রাত দিন যায় কিসের মধ্যে?
আন্ধার
কমের মধ্যে। আল্লাহ ডাক দিয়ে বলছেন, দাউদ, যেগুলো নামাজ পড়ে ওদের কথা বলছি না, যেগুলো গুনাহ করছে, সিনেমায় চলে যাচ্ছে, মাদকে চলে যাচ্ছে, জুয়ায় চলে যাচ্ছে, আমি এদের জন্য বড় অপেক্ষায় আছি কখন সে তার অনুশোচনা জাগ্রত করে তাই নামাজের দাঁড়িয়ে যদি একবার রহমান বলে ডাক দেয়, আমি তার জীবনের গুনাহ মাফ করে দিব।
আন্ধার পুরো আন্ধার রুম।
ইন্তজার, তার ইন্তজার, আমার অপেক্ষা সে জানে না। সে যদি জানতো আমি মালিক তার জন্য কিভাবে অপেক্ষা করছি যে আমার মহব্বতে নিজের জান কোরবান করে ফেলতো। আল্লাহ বলেন তাকে দাউদকে নিজের জান কি করে ফেলতো? আল্লাহ বলেন, দাউদ, খারাপের জন্য যদি আমার এই টান থাকে, যারা মসজিদে চলে আসছে, মাহফিলে চলে আসছে, তাদের প্রতি আমার ভালোবাসা কিরকম থাকবে তুমি বলো। আমি কি ইন্তেজারে আছে, কি অপেক্ষায় আছে? একজন নারী আমার নবীর কাছে আসে বললেন, আমি কার রাসূলুল্লাহ, আপনি কি আল্লাহর রাসূল? তা আপনি আমাকে কি বলেন, আপনি কি হাসানা জানি? আমি বলা হয়ে গেল। কিন্তু আমার নবী মুচকি হাসতেছেন, ফাতাবাসসামা রাসূলুল্লাহ, কাল্লা মিটমিট হাসতেছেন। বলছেন, নাম আনা রাসূলুল্লাহ, হ্যাঁ আমি আল্লাহ রাসূল। আমাদের মধ্যে তো একটা অহংকার, আপনি তকবীর দিলে আমাদের মুক্তি বাড়ি যায়, চর্বি বাড়ি যায়, আপনি আমাকে মিছিল দিলে আমার চর্বি বেড়ে যায়, আমার কথা বলার সময় নেই আপনার সাথে, পাঁচ মিনিট আপনার জন্য অপেক্ষা করতে পারবো না। আমার নবীকে আপনারা যখন আমাদেরকে ডাকেন, আমার তো অনেক সমস্যা হালত লাগে, কখনো কথা বলি মোবাইলের দিকে তাকায় আছি, বলেন শুনতেছি, কখনো ওনার সাথে কথা বলতেছি, বলেন শুনতেছি, কখন ডাকছেন বলেন কি হয়েছে? এরকম আমরা বলি কি বলি না? আমার নবীর সিরাত পড়ে দেখেন, কোন নবী পাইছেন? আমার নবীর যদি কেউ ডাক দিতেন, ইয়া রাসূলুল্লাহ, আমার শুধু নবী মুখে দেন না, পুরো বডি সব হয়ে যেত, ওনার দিকে পুরো বডি সব হয়ে যেতেন। এটার নাম রহমতুল্লাহ। মাঝে মাঝে এলাকায় বেশি কথা বলে এরকম মানুষ আছে না? আচ্ছা, কিছু কিছু থাকে, টেনশন হোক, যে কোনো হোক, ব্রেন সমস্যার কারণে হোক, না বুঝে হোক, অনেকে কি করে বেশি কথা। এরকম মানুষ যদি আমাদের কাছে আসে, বেশি কথা বলে মানুষ মাহফিল কমিটির সামনে হুজুর ওর সাথে কথা বললেন না কেন? না বললে আপনি উঠতে পারবেন না, তিরিশ মিনিট চল্লিশ মিনিট নষ্ট করে ফেলবেন। তো মাহফিল কমিটি অনেক সময় ওকে নিয়ে যায়, তুই এদিকে এদিকে কথা আছে, বিরিয়ানি দিব, এভাবে করে করে কি করে ফেললে, যেন আমার সাথে কথা না বলে, কারণ আমরা বিশ ত্রিশ মিনিট কি করে ফেলবে, লস করে ফেলবে, এরকম হয় কি হয় না? তো যারা বেশি কথা বলে ওদেরকে আমরা দেখলে ডানে আসলে বামে চলে যায়, বামে আসলে কারণ ওর থেকে আমার কি বলা দরকার, দেখতে টাকা। তো মদিনায় ডিপ্রেশনের কারণে, মানে নিজে টেনশনের কারণে এক নারী বেশি কথা বলতেন। তো ওনাকে মদিনায় কেউ দেখলে ডানে আসলে বামে যায়, বামে আসলে ডানে যায়। একদিন উনি মসজিদে নববীতে আসলেন, ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এতটুকু বলতে দেরি, কোন নবী যিনি মদিনার প্রেসিডেন্ট, কোন নবী যিনি
কেউ না, এটা তোমার বাসার বাবুসি হল আছে না?
এতে রাখলে দিব তো বস্তি হলে দিব তো যাবে।
মদিনার সনদ রচনা করছেন, কোন নবী যিনি কিয়াস, কিয়াম সমস্ত কিছুর কিসাসের নিয়ম দিচ্ছেন,
পাবে মোটর সুস কোন দি
মোটর মানে দরজা
কোন নবী তার কাছে অসংখ্য মাসালা মাসাইল জানার জন্য মানুষ ভিড় করছে, কোন নবী তার কাছে দেশ বিদেশ থেকে ভক্ত তুলেছে, জমায়েত হয়ে গেছে, তার এক সেকেন্ড অপচয় করার কোন সুযোগ।
মার্কেট।
ওই সময়ে একজন নারীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার নবী বসা ছিলেন, দাঁড়িয়ে ওই নারীর দিকে তাকিয়ে বলছেন, নাম হ্যাঁ বলো। তখন ওই নারী বলছেন, নবীর কথা আছে। আমার নবী বললেন, অবশ্যই আমি শুনবো। আমার সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কিন্তু বিদায় দেন, কারণ কথায় লাগলে আপনারে বিশ ত্রিশ মিনিট আগে কর্ম ছাড়বে, আপনার অনেক কাজ।
কথা বলো। আমার নবী বলেন, চুপ, চুপ থাকো। কি বলো? বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমি সবার সামনে বলতে পারবো না, আপনাকে একটু বাইরে আসতে হবে। আমার নবী ছোট বাচ্চার মতো বাইরে গেছে। এখন ওই নারী কথা বলতেই আছে, আমার নবী শুনতেই আছে। আপনি পাঁচ মিনিট বললেন বিরক্ত হয়ে গেল, দশ মিনিট চলে গেছে, নবীজি শুনতেছেন, বিশ মিনিট চলে গেছে, নবীজি শুনতেছেন, এক ঘন্টা চলে যাচ্ছে, নবীজি শুনতেই আছেন। প্রায় দুই ঘন্টা হয়ে গেছে, ওর যত দুঃখ আছে সবগুলো নবী তুলে নিয়েছে। কিন্তু ওই দুই ঘন্টায় আমার নবী ডানেও যায় নাই বামেও, যখন ওই বিদায় দিয়ে ঘুরতে ঘুরতে মাহফিল করে যাবে, তোমার একটু বললাম জিনিসটা বলি। হম হ্যাঁ ঠিক আছে, আমার মনে শিখবো আপনার কথা বুঝতেছেন? বারবার চালু করেন মাইক ভালো এই কিছু কেমন। হ্যাঁ বাস জিনিসটা বলি। এখন সামনের দিকে গভীরতা করবেন।
কারণ নয়, কারণ নয়,
আমি যেখানে ছিলাম, আপনার কথা বুঝতেছেন আমার?
কারণ নাই, কারণ তাহলে মসুদ লাগবে
আমি না আমি শুদ্ধ ভাষা চিনে গেলাম, ওই দিকে আল্লাহ আমরা ছিলাম বাইরে মাহফিল গরম করে একটা সিটে গিয়ে হইলে একটা সিটে বাইরে যাবে, একটা মানুষ মানুষ বুঝবে না কিছু। আর সেটা গিয়ে আল্লাহ এন বা চান্স দিয়ে গুগল দিলে হয় ব্যাকিং গুগল দিলে বাংলা দিলে ইংরেজি হয়, ইংরেজি দিলে কি হয়, চিনে দিলে কিছু হয় না, চাইনা তো বাইরে হয় চিনে আল্লাহ চাইনা দিলে বাংলা, কেউ যদি চাইনা গাড়ি দেয় অন্তত ট্রান্সলেট দিলে বুঝতে পারবেন না গাড়ি দিই সিটে গাড়ি দিলে হয় দিলে যদি গুগল দেখি কিছু আসবো না, অন্যকে দোয়া করে দিই। আল্লাহ এমন তো বাসা দিয়ে না দেয়, আল্লাহ তাআলা কিন্তু রাখে প্রশংসা তারা আল্লাহ গাড়ি দিলে যদি দোয়া করে দিলে খুশি খুশি হয় দিয়ে দিই না না করে বেশি কেন আল্লাহ এমন তো বাসা দিয়ে ছেড়ে গিয়ে যেটা গুগলে ট্রান্সলেট করে না পারে, এমন কোনো ভাষা নাই যেটা গুগলে তুলে দিতে পারে, একমাত্র ছেড়ে গেল বাবা বুঝতে পারলাম এটা কি হারা।
তা কিনতাম মামা পানি নাই বাথরুম তাহলে তাহলে কিনতাম আই কি রে আজ একদিনের মধ্যে চারি বছর টাঙ্গির মধ্যে পানি তারা বড় গিয়া আর তারা তো মানে মানে দাঁড়াম পুরাই পুরাই খান গিয়ে দেখিতাম আই
আলহামদুলিল্লাহ এই মায়া আছে, মমতা আছে, ভালোবাসা, শুদ্ধ ভাষা যেদিন হবে হয় আমাদের তো মানে হয়ে ডাক দেয়, নয় হয়ে ডাক দেয়, এটা এক কোটি টাকা মান বেশি না নয় হাইটা শোনা, এই নয় হইতে মন আগে হইতে না মানা হইতে অন্য ভাষা হইতে নয় শব্দ কিছু বলি না।
কিছু বলতে পারবেন তো। ইন্ডিয়া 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 জায়গা বেশি আছে, সাইডে যান।
আদর আছে, মায়া আছে, মমতা আছে, ভালোবাসা আছে, পরিচয় মানে কি?
জায়গা তাহলে আর দিলে সমস্যা কি?
ইন্ডিয়া জায়গা নাই, ওই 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 জায়গা বেশি আছে, আরামে বইতে পারবেন, গ্যাঞ্জাম নাই।
পানি দিতে পারে ওর তো শরীরে বলতে পানি দিতে পারে বাবা পানি না ও দুশো ওটা খাওয়া বাদ দেয় মানি না বাদ দিয়ে বেশি ওর পানি তাইতে কারণ কি এর নাম কি সিটেঙ্গি, এর নাম কি?
দেখা দি।
আল্লাহ সিটেঙ্গল একটা মন্দি, সিটেঙ্গল একটা কি দি রব করিম। এই সম্পর্ক, এই মানবিকতা কিয়ামত তক নসল বা নসল যেন জারি রাখে। এরকম হৃদয় আল্লাহ সহজে কাউকে দেয় না। নিজে বিপদে সে সরে গেছে অন্যজনের বিপদ উদ্ধার করতে, এটা কি সহজ কথা? সহজ কথা না। তাই আল্লাহ তাআলার কথা এরকম একটা হৃদয় চিটাগাংয়ের মানুষকে দিছে কেন জানেন? কারণ সমস্ত আল্লাহর ওলি বাংলাদেশে ঢুকছে চিটাগাংয়ের মাটি দিয়ে। আলহামদুলিল্লাহ, রব্বে করিম এই মহব্বত জারি রাখুক। এখন সামনের দিকে আমি যেটা বলতে যাচ্ছিলাম সেখানে চলে যা। তাহলে আমি ছিলাম যেখানে সেখানে চলে যায়। ওই নারীর সাথে রসুল কয় ঘন্টা কথা বললেন? দুই ঘন্টার পর যখন বিদায়, ওই নারী নিচ থেকে বিদায় নিয়ে গেছে, আমার নবী মসজিদে নববীতে ঢুকতে দেরি, সাহাবায়ে কেরাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কি দরকার ছিল? তাকে দেখলে সবাই বিরক্ত হয়, আপনার দুইটা ঘন্টা লস করে দিয়েছে। আমার নবী বললেন, সমস্যা কি? সমস্যা হচ্ছে ওর কথা কেউ শোনে না, কারণ কথা শুরু করলে শেষ করে। তো আমার রাসূল বলেন, তোমাদের সমস্যা কোন জায়গায়? তা আমাদের সমস্যা হচ্ছে আপনি নবীর দুইটা ঘন্টা লস করে দিয়েছে। আমার নবী বলেন, লস করে নাই, ওর কথা তুমি শোনো না, ও শোনে না, আমি নবী যদি না শুনি শুনবে থাকে। আমি নবী না শুনলে শুনবে কে? আমাকে অন্তত শুনতে দাও, আমি ওদের কথা শুনবো। এটার নাম ছিল রহমতুল্লাহ রহমতুল্লাহ আলামিন। আমরা তো যত বড় হতে পারি, যত মানুষের বাইর করে দিতে পারি।